আসসালামু আলাইকুম। একটা ভিডিও নিয়ে এলাম। তাই আজকে আমাদের অফিস ঈদের বন্ধ দিব। তো অনেক সুন্দরভাবে ফলর সাজানো হয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন এখন লাঞ্চের টাইম, একে নিরিবিলি ফাঁকা, অনেক সুন্দর লাগতেছে। তো আমাদের এক সপ্তাহ বন্ধ দিবে আমাদের অফিস, আজকে ছুটি হবে। তো দেখেন আমরা সারা বছর কাজ করি, বছরে দুইটা ঈদ উৎসব পালন করি। এই ঈদে আমরা অনেক মজা করি, আনন্দ করি, সবাই মিলেমিশে আমরা কাজ করি। যাওয়ার দিন সবাই আমরা আনন্দ করে যাই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ফলর সাজানো হয়েছে। এই যে গেট, এই যে ফলরের এই এখন লাঞ্চের টাইম তো, যেহেতু বাতি নাই, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা যারা যারা গার্মেন্টসে কাজ করেন তারা অবশ্যই অনেক আনন্দ করতেছেন। আজকে যারা ছুটি হবে, কালকে যারা ছুটি হবে, যে ছুটির মধ্যে কতটুক আনন্দ এটা একমাত্র যারা ছুটি পা তারাই জানে। একটা ঈদের মধ্যে বাড়িতে যাবি, ফ্যামিলির সাথে ঈদ কাটাবি, অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে মানুষে করে। তাই আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফলোটা এত সুন্দরভাবে সাজানো হচ্ছে। এখন লাস্ট টাইম লাইট অফ, নিরিবিলি একটা জায়গা, সে কারণে ভিডিওটা করতেছি। আর যদি আপনারা গার্মেন্টসে যারা কাজ করেন, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আশা করি আপনারা প্রত্যেকটা ভিডিও আমার দেখবেন। তাই অনেক দিন ধরে ভিডিও দিই না, যেহেতু এখন ঈদের ছুটি পাইতাছি, বাড়িতে যাব। তাই আপনারা দেখতে পাচ্ছেন কতটা পরিবেশ সুন্দর লাগতাছে। তো সুন্দর লাগুক আর খারাপ লাগুক, ভালো লাগুক, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হয়, তে ভালো লাগে। তাই আপনারা যে যেখানে দেখবেন আমার ভিডিওটা দেখার পরে আপনারা কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনারা যারা দেখবেন আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর প্রত্যেকটা ভিডিও আমার দেখবেন। প্রতিদিনই আপনারা অপেক্ষায় থাকি যে আপনারা আমাদের ভিডিও দেখবেন। ভালো থাকবেন।